এসএসসি দুই হাজার পঁচিশ ইসলাম ও নৈতিক শিক্ষা সিলেট বোর্ড। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছ তোমাদের সিলেট বোর্ডের দ্বিতীয় ক সেটের mcq এর সমাধান দেখবো, তিরিশটা mcq এর সমাধান। ওকে, সবচেয়ে দেরি হয়ে গেল সিলেট বোর্ডেরটা, সো তোমরা একটু মিলিয়ে নাও। একের উত্তর হবে তিন নাম্বারটা, তারপরে দুইয়ের উত্তর হবে হুম চার নাম্বারটা, ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু আছে, আমি খালি সংক্ষেপে বলতেছি। তিনের উত্তর হবে রোমান সংখ্যা তিন, ওটা সঠিক, যার কারণে চার। তারপরে একটা হাদিস কাউমি ফিলি এইভাবে দিছে, দেয়া বলছে প্রশ্ন চিহ্নের স্থানে উত্তর কোনটি, হ্যাঁ তাকরিরি, তার মানে উত্তর হবে তিন নাম্বারটা। এরপরে পাঁচ নয় পাঁচের উত্তর এক, ছয়ের উত্তর তিন, সাতের উত্তর দুই, আটের উত্তর এক, নয়ের উত্তর চার, দশের উত্তর চার, এগারোর উত্তর দুই, বারো উত্তর চার। আশা করি প্রথম পেজ দেখতে পারলাম। এখন আমরা দেখব দ্বিতীয় পৃষ্ঠা। গিবত তেরো নম্বর, তার একটা উদ্দীপক দিছে। আচ্ছা, চোদ্দোর প্রথম, হ্যাঁ, তারপরে তৃতীয়টা, পনেরোর, ষোলোর, সত্তর যেটা চার, আঠারোর এক, সরি সতেরোর এক, আঠারোর তিন, উনিশের চার, বিশের চার, একুশের দুই। ওকে, দেন বাইশের দুই, তেইশের দুই, চব্বিশের আরেকটা উদ্দীপক, হ্যাঁ নারায়ণগঞ্জের। আচ্ছা এটা বাদ দাও, এটার উত্তর হবে কুফল। এরপরে পঁচিশের চার, তিরিশের ছাব্বিশেরটা দেওয়া হয়েছে এখানে দুই, এরপরে সাতাশেরটা চার, আঠাশেরটা ফরজ চার, উনত্রিশেরটা তিন, তিরিশেরটা চার। তোমরা ভুল যদি পাও তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে এটা বলো, এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবে কয়টি হয়েছে তোমাদের তিরিশটার মধ্যে। দশটা হইলে কিন্তু পাস মার্ক। সো তোমাদের এইভাবে সাজেশন এবং mcq সমাধান পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো।